সত্যি গরুগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর হাসা। এর মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের নোবিতা এগ্রোর কর্ণধার আব্দুল মমিন ভাই চলে আসছেন এবং আমাদের শাওন ভাই আছেন। কেমন আছেন ভাই? শাওন ভাই আগে বলেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন?
শুকরিয়া। মমিন ভাই একটু সামনে আসেন। মমিন ভাই একটু বলেন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে চমৎকার একটা আয়োজন প্রতি বছরের ন্যায় এবারও হলো, প্রাণী সম্পদ এই আয়োজন করলো, মেলায় ঘুরছেন, আপনি একজন খামারি, কেমন লাগছে?
ভালো লাগে ভাই, ভালো লাগার বিষয় কিন্তু এতগুলো মানুষের কালেকশন, এত সুন্দর সুন্দর গরু মেলায় এক জায়গায় আসছে, এটা দেখারও সৌভাগ্য সবার হয় না।
জি
তে যার যার ভালো প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো এখানে এসেছে, আমরা চেষ্টা করতেছি একটু দেখার জন্য, আমাদের ভালো লাগে। শাওন ভাই যখন প্রয়াস এগ্রো থেকে আসছে, উনি গরু নিয়ে এসছে, স্টল নিচ্ছে, আমি মানে দুর্ভাগ্য আমি নিতে পারি নাই, বাট এই যে প্রাণের টান, ভালো লাগা, ভালো লাগার থেকেই আসা, আসার পরে প্রত্যেকটা লোকই তার বেস্ট প্রোডাক্টটা নিয়ে আসছে এখানটায়।
জি জি
তো সো আমরা এক ঝলক দেখলে কিন্তু কার ঘরে কি আছে, কোন প্রোডাক্টটা ভালো প্রোডাক্ট, কোনটা খারাপ প্রোডাক্ট, এগুলো সবই দেখতে পাচ্ছি। এবং মানুষের যে ভালো লাগার কি পরিমাণ দর্শক, আমি আশ্চর্য হয়ে গেছি। আমি তো মনে হয় সেক্টরটা হয়তো, হ্যাঁ, আমাদের হয়তো ঝিমিয়ে পড়েছে, এটা নিয়ে মনে মানুষের আগ্রহ নেয় না, এটা প্রচুর আগ্রহ, প্রচুর আগ্রহ, প্রচুর মানুষ এসেছে, প্রচুর মানুষ দেখতেছে, বেচা বিক্রি হচ্ছে দেখছি, হ্যাঁ বেচা বিক্রি হচ্ছে।
ঝিমিয়ে পড়েছে। আচ্ছা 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 আচ্ছা
যে শাওন ভাই তো অলরেডি স্টল নিচে অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে এসছে, ওনার গরু দেখলাম, ওনাকে নিয়ে বললাম যে চলেন যে একটু দেখি ঘুরে, এর মধ্যে আপনার সাথে দেখা।
জি।
শাওন ভাই কথা বলেন।
শাওন ভাই কেমন লাগছে ভাই একটু বলেন অনুভূতি।
আলহামদুলিল্লাহ ভাই, এটা তো নেশা এবং পেশা দুইটাই।
জি
হ্যাঁ, তো এই যে সাধারণ খামারে থাকি, তো দেখা যায় যে আসলে সব খামারে তো ঘোরা সম্ভব হয় না। তো আমাদের এইবার সুযোগ পাইছি অল্প, 32টা খামার আসতে পারছে হচ্ছে আপনার সংকর জাতে, আর দেশিতে আসছে প্রায় 20-25টা বা 30টা। কিন্তু আসলে আরো বড় পরিসরে করা যায়, মানে আসলে মানুষের চাহিদা তো শেষ নাই। আমরা চাই আরো বড় করে আমরা সব ভাই ব্রাদার একসাথে থাকি, একসাথে দেখি। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা এসে অনেক কিছু দেখতে পারছি, ভালো লাগছে এবং সবার কালেকশনটাও দেখতে পারছি।
বাহ বাহ, জি ধন্যবাদ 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 ধন্যবাদ।
এই আর কি। Thank you ভাই।
ঈদেরও তো সময় খুব একটা বেশি নাই, আমাদের আসলে প্রস্তুতি অনেকে শুরু হয়ে গেছে, আর 6 মাসের মতো আছে, মানে খুব
জি
হ্যাঁ হ্যাঁ, 6 মাস।
সম্ভবত 6 মাস। That's mean কুরবানির গরুর যে কালেকশনটা বারবার যেভাবে হোক না কেন, যারাই আয়োজন করুক না কেন, আয়োজক থাকুক না কেন, আমরা একটা 2-3টা প্রোগ্রাম আমাদের সবসময় অ্যাটেন্ড করতাম। তো এইবার এই প্রথম একটা প্রোগ্রাম যেটা অ্যাটেন্ড হয়েছে, এটা আরও আসলে রিঅর্গানাইজড হতে পারতো, আরও মানুষের অংশগ্রহণ হতে পারতো, বাড়তে পারতো, আরও মানুষের প্রচার হওয়া লাগতো এটা। তো প্রচার একটু কম হয়েছে। যারা এসেছেন একান্তই তাদেরও ধন্যবাদ জানাই। আমরা আসার একটা সুযোগ পাই নাই, অনেক খামারি আসার মতো আছে, তারা আসতে পারে নাই। বাট এই কুরবানির প্রস্তুতি এখন থেকে শুরু হলো, তাই বলা যায়, এখন থেকে শুরু হলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কুরবানি গরু কিন্তু বড় গরু যেগুলো আছে, যাদের সৌন্দর্য গরু নিয়ে আসছে, আরও হয়তো অনেকের গরু আছে, আর একটা মেলা বা আর একটা যদি ডিসপ্লে ধরনের হয়, সবার অংশগ্রহণ আর একটা কিছু হতে পারে, সেটা যদি আরও 2-1 মাসে শীতের মধ্যেই যদি হয়, তাহলে আমার মনে হয় যে কুরবানির যে আমেজ, কুরবানির যে একটা সোয়া, একটা বাতাস উঠেছে যে কুরবানি এসে গেল, হ্যাঁ আমরা রেডি হই, আমাদের রেডি হওয়ার জায়গাটায় আমরা কাজ করতেছি এখন। এখন আমরা গরু কালেক্ট করতেছি, গরু যেগুলো আছে সেগুলোকে সুন্দর লালন পালন করে সুন্দর ম্যানেজমেন্টে নিয়ে সুন্দর চেয়ারে তৈরি করতেছি। আবার ভালো ভালো প্রোডাক্ট কোথায় পাওয়া যায় সেটার জন্য ছুটে বেড়াচ্ছি।
সোর্সিংয়ের চেষ্টা করতেছি। সব মিলে আমরা লস হোক লাভ হয় ওটা পরে, আগে গরু সুন্দর গরু আমার ঘরে থাকবে, আমার এটা হলো বড় কথা।
এটাই হচ্ছে বড়।
আরেকটা জিনিস একটু বলে দেই, সেটা হচ্ছে এই মেলাটা যেমন একটা সার্থকতা দেখেন, আমি দেখছি যে বাচ্চার বয়স হচ্ছে 6 মাস 1 বছর, টটলারে করে নিয়ে চলে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো তাদের এই মানে প্যাশনটা দেখেন, বাবা মা বাচ্চা সবাই আসছে। হ্যাঁ, তো এইরকম একটা আয়োজন আসলে আমরা সবাই মানে আশা করি যেখানে আমরা সবাই এসে দেখতে পারে, কারণ সবার পক্ষে সম্ভব হয় না যে আমাদের খামারগুলি বিভিন্ন জায়গায় যাওয়াতে, এক ছাদের নিচে আসলে তারাও একটু সময় করে আসলে দেখতে পারলো। সো এরকম আয়োজন আসলে দরকার,
দরকার দরকার
আরেকটা জিনিস দেখেন,
আরো দরকার।
দরকার। জি
আমরা আমাদের যারা মাংস খায়, গোশ খায় আর কি, আর গোশই বলি, মাংসটা শুনতে খারাপ লাগে, যারা গোশ খায় গোশটাকে আমরা মিনিমাম প্রাইসে কিন্তু অনেকে সেল করতেছে, মিনিমাম যেরকম 600 টাকা, 620 টাকা, 700 টাকা, 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শকদের একটা সেন্টিমেন্ট আছে যে যারা খামার করি আমরা গরুর দাম বাড়াই, এটা ঠিক না কিন্তু। কারণ আমরা ওই যে 600 টাকা 700 টাকা যে মাংসের গরু, ওই গরুর কাজ করি না, এই গরু কিন্তু 700 টাকা, 600 টাকা, 1000 টাকা, 1200 টাকা কেজি আপনি পাবেন না রে ভাই। এই গরুটা কিনতে অনেক টাকা লেগেছে, এটার ম্যানেজমেন্টও অনেক টাকা লাগছে। এই গরুর মাংসও কিন্তু যারা শখ করে কুরবানি দেবে, যাদের একটু টাকা বেশি আছে শখের গরু, তারা কিনবে। আর আমাদের অ্যাভারেজ যারা গরু কিনে, অ্যাভারেজ মাংসের গরু কিনে, সেই মাংসের গরুর দাম কিন্তু অবশ্যই মার্কেটে কম। এখনও মাংসের দামে আপনি গরু কিনতে পারবেন, আপনি 600, 650, 700 টাকা কেজি দরে অ্যাভেলেবল মার্কেটে গরু আছে, যে গরুটা কিটে বিক্রি করবেন বা মাংসটা নেবেন আপনি 700 টাকার মধ্যে পড়বে কিন্তু। আবার এই ধরনের গরু হ্যাঁ, এইটা সহজে পাওয়া যায় না, এটা মানতেই হবে, তার দৃষ্টিকোণ চেঞ্জ করতে হবে। আজকে একটা ভিডিও দেখলাম আপনার, এই যে ম্যাকাও পাখির দাম চাচ্ছে 4 লাখ 2 লাখ করে, বলেন একটা গরুর চাইতে দাম বেশি, তাহলে মারামারি করবেন ওর সাথে?
4 লাখ 2 লাখ 2.5 লাখ।
একটা মুরগি, দেশি মুরগি, একটা দাম হলো ধরেন মনে করেন 600 টাকা কেজি, একটা কিন্তু ব্রয়লার মুরগি 200 বা 150 টাকা কেজি, একটা পাকিস্তানি মুরগি কিন্তু 200, 250, 300 টাকা কেজি। আবার এই মুরগিটা যে ব্রাহ্মা মুরগি আছে, একটা ব্রাহ্মা মুরগি আছে, সিল্কি মুরগি আছে, একটা মুরগি 5000 টাকা পাবেন না আপনি।
হ্যাঁ আছে 5,000 টাকা।
এইটুকু বিচার করলে আমাদের কিন্তু সুযোগ দিতে হবে, আমাদের হেল্প করতেছেন না, আপনারা বেশি বেশি সমালোচনা করতেছেন। ভাই, আমি যদি কাজ করে অতিরিক্ত মুনাফা নিয়ে আপনাদের ডিস্টার্ব করে থাকি, আপনারা 10টা 20টা গরু কিনে লালন পালন করে কম দামে প্রমাণ করে দেন যে মমিন ভাইয়ের ঘরে যে গরুটা আছে সেম গরু আমি কম দামে দিচ্ছি মমিন ভাইয়ের চাইতে।
আর মমিন ভাইয়ের সাথে শুধু একটু কি অ্যাড করি আমি, সেটা হচ্ছে যে আসলে বোথ পার্টির কথা শোনা উচিত। হ্যাঁ, একতরফা কথার কোনো মানে ইয়া নাই।
শোনা উচিত
তো আমাদেরও কিছু কথা আছে, তাদেরও কিছু কথা আছে, এই দুইটা মিলে একটা সমাধানে আসতেই পারে।
একটা জায়গায়। আমাদের কিন্তু চরমভাবে এখন এমন হয়ে গেছে শাওন ভাই দেখেন, গরুর লালন পালন করা মানে খামারে হওয়া মানে আমি হলো জাতির বিপক্ষে চলে যাচ্ছি, জনগণের বিপক্ষে না, এটা না।
হ্যাঁ, আমি দেখেন, হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা দিয়ে গরু বেচে আমার মানে কেজি বেচার আমার কোনো আগ্রহ নাই ভাই। আমি যদি 600 টাকা বেচতে পারি আমার সমস্যা নাই। আপনি খাবারের দাম কমান, আমি যে কারেন্ট বিলটা দেই সেই বিলটা কমার্শিয়াল বিল দেই, তো সেই বিলটা কমান।
যে কাল্পটা নিয়ে আসে ছোট বাচ্চাটা নিয়ে, সে দাম কমান, কমান এগুলো।
আপনি আমার জন্য কাজ করেন, আমি সমাজের জন্য কাজ করব।
এবং এবার একটা শ্রেণী বিন্যাস থাকে কিন্তু মানুষের মধ্যেও আছে ভাই, মুরগির মধ্যে আছে, গরুর মধ্যেও আছে। এটার হলো এক একটা জিনিসের যত অ্যাভেলেবল পাবেন সেটা দাম কম থাকবে, যেটা এক্সেপশনাল হবে দামটা বেশি থাকবে। এই গরু যদি একটা গরুতে কালেক্ট করতে যান, একটা বাচ্চা 6 মাসের বাচ্চা, এই গরুটা 2.5-2.5 লাখ টাকা আপনাকে দেবে না। আবার সেম বাচ্চা যদি আপনি ফিজিয়ান একটা গরু বা দেশি গরু নিয়ে আমি
আমার থেকে না ভাইয়া, আপনি প্রান্তিক খামারের কাছে যান, আপনি প্রান্তিকের কাছে যান, আপনি পান না, দেখেন না ভাইয়া, চলেন না আমরা কাজ করি, দেখেন বহুত পার্টি কথা শুনতে হবে।
খামার থেকে, হ্যাঁ খামার থেকে আবার এর চাইতে বড় গরু পাবেন, সেটা হলো দেখা যাচ্ছে এর অর্ধেকেরও কম দামে, কারণ ওইটা আমাদের মাংসের জন্য ইউজ হচ্ছে। আর এটা শখের জায়গা আছে, তো শখের জায়গায় কিছু লোক কাজ করবে। এখন যে একটা কবিতরের কথা বলি ভাই, দেশি কবিতরের দাম কিন্তু 200 টাকা জোড়া, 500 টাকা জোড়া পাওয়া যায়। একটা কবিতর এমন আছে আমি নিজে কিনেছি 5000 টাকা দিয়ে, 10,000 টাকা জোড়া। এইটুকটা বুঝতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আমাদের যদি বিমুখ করেন, আমাদের যদি সমালোচনা বেশি করেন, আমরা যদি কোনো অন্যায় করে থাকি আমরা বলেন, সেটা গঠনমূলক সমালোচনা করেন, গালাগালি করে এই যে উল্টাপাল্টা কথা বলেন, এগুলো মন খারাপ হয়ে যায় ভাই। হ্যাঁ, মাঝে মাঝে বলে এগুলো ছেড়েই দিই, এটা
হইতেই পারে ভাইয়া, আমরা একসাথে বসতে পারি, কথা বলতে পারি, কোনো সমস্যা নেই, আমাদের তো যুদ্ধের কোনো কিছু নাই।
কিচ্ছু নাই, আমরাই
হ্যাঁ আসেন না, আমাদের খামার ওপেন আছে, আসেন কথা বলি, সমস্যা নেই।
জি, শেষ করি ভাই।
হ্যাঁ প্লিজ।
জি, ভালো লাগলো, খুব মূল্যবান কথা বললেন। আসলে খামারিদের এই গরু লালন পালন করতে বা মাংসের উৎপাদন করতে গেলে যে খরচ, সেই খরচটা কেমন হয় সেটা অবশ্য অবশ্য জানা দরকার, এবং সেটা জানলে তাহলে এই যে আমাদের মনের মধ্যে নানান প্রশ্ন সেগুলো কিন্তু চলে যায়। এই যে ভাই বলেছে যে এই যে এক্সক্লুসিভ যে গরুগুলো, এগুলোর কিন্তু ছোট বাচ্চা অবস্থায় কিনতে গেলে অনেক অনেক দাম নেয়, এটা কিন্তু বাস্তবতা।
অনেক দাম নাই, পান্তি কিনে দাম।
এবং এটাকে লালন পালন পদ্ধতিও কিন্তু একটু অন্য নর্মাল গরুর চাইতে কিন্তু আলাদা, কারণ একে যে পরিবেশে রাখতে হয় সাধারণ গরুকে ওই পরিবেশে না রাখলেও কিন্তু হয়। তো যাই হোক, সবচাইতে বড় বিশ্লেষক আপনারা, অবশ্যই আপনারা বিশ্লেষণ করবেন। মেলায় এলাম, দুইজন ভাইয়ের খামারির মুখ থেকে চমৎকার কিছু কথা শুনলাম, শেষ করলাম। আল্লাহ হাফেজ।